ধন্যবাদ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। আসলে বিগত মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত ধ্বংস করেছিল এবং আপনারা দেখেছেন গত 17টি বছরে আগে শুধুমাত্র এসএসসি বা ইন্টারমিডিয়েট বা ডিগ্রি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হতো। তো হাসিনা শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গায় নিয়েছে, ইভেন যেটা বাংলাদেশের অতীতে কখনো হয়নি। মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কার্যত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করার যত রকমের কার্যকলাপ সেটা শেখ হাসিনা সেটা করে দিয়ে গেছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা কর্মসূচি দিয়েছে। সেই 31 দফার মধ্যে অত্যন্ত সুস্পষ্টভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি সাজিয়ে ঢেলে সাজানোর উনি একটি অঙ্গীকার ব্যক্ত করেছেন, যেটা সে 31 দফার মধ্যে রয়েছে। এবং আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসএসসি পর্যন্ত নারী শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ অবৈতনিক রেখেছিলেন। এবং এবার আমাদের ঘোষণা এসেছে, বিএনপি যদি আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ বিএনপি সরকার গ্র্যাজুয়েট পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ অবৈতনিক করবে, সে ঘোষণার মধ্যে রয়েছে। আমরা আজকে জনাব তারেক রহমান আমাদেরকে উনি একদম সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, জনগণের কাছে যেতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণের ভালোবাসা অর্জনের জন্য চেষ্টা করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে যেমন এসএসসি পরীক্ষার্থীদেরকে আমরা আজকে সংবর্ধনা দিয়েছি এবং পাশাপাশি জনকল্যাণমূলক যে কোনো কাজে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য যে কোনো রকমের কাজের জন্য আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি এবং জনগণকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি জনগণই হচ্ছে বিএনপির সকল ক্ষমতার উৎস এবং বিএনপির প্রধান শক্তি হচ্ছে জনগণ। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে, বিএনপি সবসময় জনগণের ভালোবাসা অর্জনের চেষ্টা করে।
ঠিক আছে, thank you.
সালে এসএসসি পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রী GPA 5A+ পেয়েছে নুরজাহান রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে সে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা কৃতি সংবর্ধনা দিয়েছি এবং সেই সংখ্যাটি ছিল আজকে আমরা 200 জন ছাত্রছাত্রীকে আমরা এই GPA 5A+ তাদেরকে আমরা আজকে সংবর্ধনা জানিয়েছি। এবং আরও কিছু যেগুলো বাকি আছে একদম প্রত্যন্ত অঞ্চলের, আমরা সিদ্ধান্ত নিয়েছি নুরজাহান রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেই সকল স্কুলে উপস্থিত হয়ে তাদেরকে সেই ক্রেস্টগুলা এবং উপহারগুলো তাদের কাছে আমরা হস্তান্তর করব। আমরা সম্মাননা আমরা দিয়েছি, সবাইকে একটা করে ক্রেস্ট দিয়েছি এবং একটি করে হলো কলেজ ব্যাগ দিয়েছি। এবং পাশাপাশি যেহেতু বর্তমানে বর্ষা সিজন জুলাই মাস চলছে এবং সেই মাসটাতে আপনার হলো বৃক্ষরোপণের মাস, আমরা প্রতিটি শিক্ষার্থীকে আমরা 3টি করে আমরা গাছের চারা দিচ্ছি বৃক্ষরোপণে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য।
পরিবর্তনে আগামী দিনে আপনাদের কি চাওয়া আছে? এটাকে বড় করতে হলে
প্রশ্নটা আবার করবেন।
এই অনুষ্ঠানগুলো যে স্বাভাবিক অনুষ্ঠান হচ্ছে এটা।